আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে পাসামালামে এসেছি, অর্থাৎ আমার পিছনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া যে গ্রামে বাজার লাগে সে বাজারে এসেছি আমরা বন্ধু বান্ধব মিলে, আমার কবির ভাগিনা সহ আমার ফ্রেন্ড। তো আমরা আজকে কি কি কিনলাম, কি খাইলাম টোটালি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকে। ওকে বন্ধুরা, আর দেরি নয়, চলুন সরাসরি দেখে আসি আজকে মালয়েশিয়া গ্রামের পাসামালাম কেমন, সরাসরি দেখে আসি। ওকে
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে মালয়েশিয়া পাসামালাম দেখাবো, অর্থাৎ মালয়েশিয়া গ্রামের যে হাট বাজার হয় সে হাটে অবশ্য আমরা যাইতেছি বাজারে, মালয়েশিয়া গ্রামের বাজার আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। চলুন আমরা সরাসরি বাজারে ঢুকে পড়ি। ওকে দর্শক, আমরা সরাসরি মালয়েশিয়া গ্রামের বাজারে চলে আসলাম। এই যে আমরা এই পিঠার অর্ডার দিয়েছি, অবশ্য এই পিঠাগুলো অবশ্য অনেক ভালো লাগে, দেখুন কিভাবে বানায়। আসলে এই পিঠাগুলো অবশ্য ছোটোগুলো দেখছেন, ছোটোগুলো মাত্র 80 পয়সা, আর এই যে বড়গুলো আপনার 2 টাকা করে দাম। তো আমরা অত বড় খাইতে পারবো না বলে ছোটোর অর্ডার দিলাম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন যে আসলে মালয়েশিয়া পাসামালাম বাজারে কি কি পাওয়া যায়। যে অনেক ধরনের মেনু, অর্থাৎ এগুলো অবশ্য ঠান্ডা বরফ দিয়ে বিভিন্ন রকমের, এই যে লেবু জুস আছে, মিলু আইস আছে, এটা অবশ্য নারকেলের যে ডাবের পানি দিয়ে এগুলো তৈরি করা হয়। তো দর্শক, আমরা অবশ্য খাইলাম এবং কি কি করলাম, আর মালয়েশিয়া যে পাসামালাম আছে, পাসামালামে আমরা কি কি খাইলাম, কি করলাম, কি কেনাকাটা করলাম, সম্পূর্ণ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে এখানে গাজরের জুস আছে, এখানে সব রকম আইটেম পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। প্রিয় দর্শক, দেখতে থাকুন। আমরা অবশ্য পিঠার অর্ডার দিয়েছি, কিছুক্ষণের মধ্যে পিঠা পেয়ে যাব। এই যে আমরা অলরেডি পেয়ে গেছি। আমার ফ্রেন্ড পিঠা নিচ্ছে এবং আমি মানি ব্যাগটা দিয়ে বললাম যে টাকাটা দিয়ে দাও। তো দর্শক, আমরা অবশ্য পিঠা হয়ে গেছে, যে টাকা দেওয়া হচ্ছে, আমার ফ্রেন্ড টাকা দিচ্ছে। এখন আমরা এখান থেকে বাজারের ভিতরে আরও যাব, আপনাদেরকে দেখাবো অবশ্য আজকে মালয়েশিয়া গ্রামের হাট বাজারে কি কি পাওয়া যায় এবং জিনিসপাতির দাম কেমন। যে এখানে কাবাব হচ্ছে, অবশ্য কাবাব আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। দর্শক, মালয়েশিয়া যে গ্রামের হাটগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। আর যে ফুটপাতে যে সব জিনিসগুলো আছে এগুলো কিন্তু ভুট্টা দিয়ে বানালে, হ্যাঁ ভুট্টার যে ইয়েগুলো। আর এখানে অবশ্য গরুর মাংস, মুরগির মাংস সহ আরও অনেক রকম এখানে আছে। গরুর কলিজা দেখুন, এখানে অবশ্য কেজিভাবে বিক্রি হচ্ছে। এ নিয়ে অবশ্য মালায়ু। এই যে দেখুন গ্রামের হাট বাজার, এই যে তাঁবু টাঙ্গা টাঙ্গা, এখানে অবশ্য বাজার লাগছে। তবে প্রতি সানডে আমাদের এখানে বাজার লাগে বিকালে, মানে রবিবারে। তো আমরা কাজ শেষ করে 5টার পরে আমরা পাসামালামে আসলাম, অর্থাৎ বাজারে আসলাম। মালয়েশিয়া বলে পাসামালাম, আর বাংলাদেশে আমরা বলি বাজার বা হাট। এখানে অবশ্য হাট তেমন লাগে না, যেমন গরু ছাগলের হাট বাংলাদেশে লাগে, মালয়েশিয়া কিন্তু লাগে না। মালয়েশিয়া আমরা গরু কিনি এই ফার্মে, হ্যাঁ। আর এই বাংলাদেশে গরু কিনা হয় হাটে। তো এইখান মালয়েশিয়ার হাট অবশ্য এটাই, রবিবার করে এখানে লাগে হাট বাজার। আমরা অবশ্য এখানে আসিছি এখন, এই যে আপেল কিনতেছি দেখুন, একটি করে আপেল এক টাকা। আমি জিজ্ঞাসা করলাম যে আবাং কত করে, মানে আবাং মানে বড় ভাই, যা বললাম বড় ভাই কয় টাকা পিস, তো বললো 1 টাকা পিস, মানে মালাই রিঙ্গিত এক রিঙ্গিত। তো আপেল কিনছি আমরা, আমার ফ্রেন্ড সহ। আমরা অনেকেই আসিছি পাসামালামে, তবে আমাদের ফ্যাক্টরির সামনে অবশ্য রোড পার হলেই পাসামালাম। তো দর্শক আপনারা দেখতে থাকুন যে আমরা আপেল কিনছি, একটি আপেল 1 টাকা। আর এখানে সম্পূর্ণ দাম লেখা আছে অবশ্য, আমরা দেখে দেখে কিনতেছি। আরও অনেক কিছু আছে, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো যে আসলে মালয়েশিয়া পাসামালাম কি কি জিনিস পাওয়া যায়। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দর্শক আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ফেসবুক পেজ। দর্শক এই যে আমরা কমলা কিনছি 12 টাকা কেজি, 1 কেজি কমলার দাম 12 রিঙ্গিত, মালাই রিঙ্গিত, এই যে রেট দেওয়া আছে অবশ্য। সবগুলোই প্রতিটা মালে অবশ্য রেট দেওয়া আছে, আমরা দেখে দেখে নিতেছি অবশ্য। এখানে দাম জিজ্ঞাসা করতে হয় না, দাম লেখা আছে। দর্শক দেখতে থাকুন যে আসলে মালয়েশিয়া দোকানে বা আপনার বাজারে কি কি পাওয়া যায়। এই যে এখানে আম 8 রিঙ্গিত, এক কিলো আম 8 রিঙ্গিত, পেয়ারা সহ এখানে লেবু সব কিছুই আছে। আর দাম লেখা আছে, রেট দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন। দর্শক এখন আমরা আসলাম এক আঙ্কেলে এখানে আমরা কোলা কিনলাম এবং বোরা, এই যে কত সুন্দর সুন্দর যে আইটেম আছে। আমরা এক কিলো কোলা 5 টাকা, মালাই রিঙ্গিত 5 রিঙ্গিত। আর এখানে ভাত পাওয়া যায় যে প্যাকেট, এখানে অবশ্য অনেক কিছুই পাওয়া যায়। আমরা কিনলাম এবং আমরা কি কি খাইতেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ, দেখতে থাকুন। এই যে এখানে 10 টাকা করে গেঞ্জি প্যান্ট, এই যে জিন্সের প্যান্টগুলো 10 রিঙ্গিত, হ্যাঁ, আর 5 রিঙ্গিতও আছে, বিভিন্ন দামের আছে অবশ্য এখানে ফুটপাতে। তো আমরা অনেক কিছু কেনাকাটা করেছি অবশ্য। এই যে ছোট ছোট বাচ্চারা আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আমরা এখন অবশ্য কেনাকাটা শেষ, খাওয়া দাওয়া করতেছি। আমরা কিছুক্ষণের মধ্যে রুমের দিকে চলে যাব, তার কারণ মাগরিবের আজান দিবে অবশ্য কিছুক্ষণের মধ্যে, সন্ধ্যা লেগে গেছে। দর্শক আপনারা দেখতে থাকুন। আমরা আমার ভাগিনা কবির এবং আমার ফ্রেন্ড সহ আমরা কিছু খাওয়া দাওয়া করছি অবশ্য, যা কেনাকাটা করেছি। আর আমরা কিছুক্ষণের মধ্যে রুমের দিকে চলে যাব। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আরও ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ওকে প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।